তোর মতো ছোট ভাইয়ের আমি গোষ্ঠী গিলাই, দরকার নাই তোর মতো ছোট ভাই আমার। আজকের থেকে তুই আমার পরিচয় কোনো জায়গায় দিবি না, আর আমিও ভুইলা যামু আমার যে একটা ছোট ভাই আছে।
আমার কি ঠেকা লাগছে না আপনার পরিচয় দিয়ে আমি চলমু? আপনারটা খাই নাকি আপনারটা পড়ি?
কথা শিক্ষা লাইছস, ছোট মানুষ বড় বড় কথা কস। এবার আমি এই জায়গায় দেয়াল উড়াই দিমু, জানি তোর চেহারা আমি আর না দেহি।
ভালো করে দেওয়াল উঠায়েন যাতে আমার এপারে থেকে আপনার চেহারা না দেখা যায়।
ওরকম ভাবেই উড়ামু, জানি তোর চেহারাটাও আর না দেহি। আর তুই যদি কখনো আমার পরিচয় কারো কাছে দেস, তাহলে আমি তোর এমন একটা রূপ দেখামু যেই রূপ দেখার লিগা তুই কখনো প্রস্তুত আছিলি না।
আমার এক টাকাও ঠেকা লাগে না আপনার পরিচয় দিয়ে আমি চলমু। আমার পরিচয় দিয়ে কত মানুষ চলে।
ঠিক আছে, আমিও দেখা নিমু। ভাই, আপনার কাছে মূলত আমার যে কারণে আহা, আমার ঘরের গেটের সামনে একটা মজবুত করে 6 ফুটি দেওয়াল উঠাইতে হইব। ইটা, সিমেন্ট, বালি যা লাগে সব আপনি দিবেন, এমনকি রাজমিস্ত্রিও আপনি বাউ করে দিবেন।
সমস্যা নাই, আমার পরিচিত লোক আছে।